আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনাদের আগেই বলেছি আমি যে আমি আছি এখন আমার নানির বাড়ি। তো নানির বাড়িতে আজকে বানানো হচ্ছে একটা নতুন রকমের ডিশ, আর আমি সেটা বানাচ্ছি না, বানাচ্ছে আমার ভাইয়ের বউ ফরিদা, আর আমি ওকে একটু একটু হেল্প করে দিচ্ছি। দেখতে অনেকটা পাত্রার মতো হলেও এটা ঠিক পাত্রা নয়, একটু অন্যরকম। চলুন তাহলে তৈরি করা যাক।
এটা তৈরি করা হবে
কচু পাতা দিয়ে। তো ফরিদা গেছে বাগান থেকে কচু পাতা তুলতে। এটা আমার নানিদের পেছন দিককার বাগান, যেখানে অনেক রকমের গাছগাছালি আছে। দেখতেই পাচ্ছেন আপনারা, আম গাছ আছে, পেঁপে গাছ আছে, কলা গাছ আছে, আর আছে কিছু কচু গাছও। কচু গাছের পাতাগুলো দেখে আমি বললাম কিছু একটা তৈরি কর না রে, কি ভালো লাগছে দেখতে। তো ফরিদা বললো চলো আমি একটা নতুন রকমের কিছু বানিয়ে খাওয়াচ্ছি। তো পরে দেখে মনে হলো এটা পাত্রা, তবে ঠিক পাত্রার মতো করে তৈরি করলো না, একটু অন্যরকম আছে, একটু স্পেশাল টাচ আছে এতে। যা যা লাগবে এটা তৈরি করতে সেটা হচ্ছে কচু পাতা, অল্প একটু পেঁয়াজ, কাঁচা আম আর কিছুটা চিংড়ি মাছ। এই দিয়েই তৈরি হয়ে যাবে আজকের রেসিপিটা। নিয়ে নিচ্ছি এখানে একটা মিক্সিং জার, জারের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা আম, চিংড়ি মাছ কিছুটা আর কিছুটা পেঁয়াজ। আপনারা যদি চান চিংড়ি মাছটা স্কিপ করতেও পারেন। এখানে চাইলে আদা রসুন দিতে পারেন, তবে আমাদের আদা রসুনের পেস্টটা করাই আছে, তাই আমি এই সময় দিলাম না। সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখানে বাইন্ডিংয়ের জন্য দিলাম কিছুটা বেসন।
দেবো এখানে সর্ষের তেল, দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা হাতে একটু ক্রাশ করে দিলে ভালো হয়। কালো জিরের বদলে যদি চান তাহলে জোয়ানও দিতে পারা যায়। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছিলাম এখানে হলুদ গুঁড়ো, লবণ প্রয়োজন মতো, ধনে গুঁড়ো আর গুঁড়ো লঙ্কা। সবগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এখনই জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, দরকার লাগলে পরে অল্প একটু জল দিতে লাগবে। বেসনের গোলাটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে একটা কচু পাতা নিয়ে তাতে অল্প করে বেসনের গোলা নিয়ে এইভাবে পুরো কচু পাতাটাতে খুব ভালো করে মাখিয়ে দিতে হবে। পুরো কচু পাতাটাতে মাখানো হয়ে গেলে বেসন আরও একটা কচু পাতা দিয়ে এইভাবে উপর করে এটাতেও পুরো খুব ভালো করে বেসনটাকে মাখিয়ে নেব। এই রকমভাবে প্রত্যেকটা কচু পাতাকে দুই পিঠ খুব ভালো করে বেসন দিয়ে কোট করে একটার উপর একটা চাপিয়ে দেব। এই যে সমস্ত পাতাগুলোতে আমাদের বেসন মাখানো একেবারে কমপ্লিট। এবারে এটাকে মুড়ে নিতে হবে, নিচ থেকে এরকমভাবে রোল করে নিতে হবে, একেবারে টাইট একটা রোল হবে। রোলটা বানানো হয়ে গেলে এবারে রোলের পেছন দিকটা, যেদিকটা মশলাপাতি একটু বেরিয়ে আছে সেই দিকটা আবারও একটা কচু পাতা দিয়ে পুরোটাকে খুব ভালো করে এইভাবে কাভার করে দিতে হবে।
এবারে এটাকে সুতো দিয়ে খুব ভালো করে বেঁধে দিতে হবে যাতে স্টিমে বসানোর সময় খুলে না যায়। এই যে দেখুন, এইভাবে খুব ভালো করে বেঁধে দিতে হবে। এবারে একটা ফুটোওয়ালা এরকম বোল নিয়ে নেব আর নিচে একটা বড় বোলে জল চাপিয়ে দেব গরম হওয়ার জন্য। জল ফুটে গেলে এটাকে স্টিম হতে দেব। যতক্ষণ স্টিম হচ্ছে এদিকে বাইরে কিন্তু হাঁকাহাঁকি ডাকাডাকি পড়ে গেছে, আমাদের fuchka কাকু এসে গেছেন। আমার মামা বাড়িতে যখনই আমরা যাই এই fuchka কাকু কিন্তু আমাদের একেবারে বাঁধা মানুষ। রোজ দিন ইনি কিন্তু এসে আমাদের fuchka খাইয়ে যান, আর এনার ফুচকার স্বাদটা কিন্তু অসাধারণ হয়। আমাদের fuchka খাওয়াও শেষ, আর এদিকে যেটা স্টিমে বসিয়ে দিয়ে গেছিলাম পাতাটা সেটাও সেদ্ধ হয়ে গেছে। এই পাঁচ থেকে সাত মিনিট হলেই সেদ্ধটা হয়ে যাবে। এবারে সুতোটা যেটা জড়িয়ে রেখেছিলাম সেটাকে খুলে দিয়ে এবারে একটা ছুরির সাহায্যে এরকমভাবে চাকা চাকা করে কেটে নিতে হবে। খুব বেশি পাতলা হবে না চাকাটা, যাতে ভাজার সময় খুলে না যায়, তাই একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। সবগুলো কাটা হয়ে গেলে কিছুক্ষণ খোলা হাওয়ায় রেখে দিতে হবে যাতে খুব ভালো করে এগুলো ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবারে একটা প্যানে বেশ খানিকটা সাদা তেল নিয়ে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবারে বড়াগুলোকে এক এক করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে, আর আঁচটা রাখতে হবে এখানে মিডিয়ামে। দুই দিক লাল লাল করে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ফরিদার তৈরি কচু পাতার বড়া। এই কচু পাতার বড়া চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন বা ভাতের সঙ্গে স্টার্টার হিসেবেও সার্ভ করা যেতে পারে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারাও তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।